Haoya Barta YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট যেটা নতুন করে পাওয়া যাচ্ছে, তাতে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে এক টানা বৃষ্টি আসতে চলেছে। সেই বৃষ্টির সম্ভাবনা কবে থেকে রয়েছে, কোন কোন জেলাগুলোতে বেশি হতে পারে, ইতিমধ্যে আবার নতুন করে দেখতে পাওয়া যাচ্ছে বর্ষা সক্রিয় হবার কথা জানতে পারা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের একটা অনুকূল পরিবেশ আগামী কয়েকদিনের মধ্যে তৈরি হবে, যার ফলে জেলায় জেলায় ঝড় বৃষ্টিটা বাড়বে। উত্তরবঙ্গ ব্যাপক বৃষ্টি হতে পারে এমন সম্ভাবনা রয়েছে কিনা আমরা দেখে নেবার চেষ্টা করব। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতে 12 তারিখ থেকে আবার বৃষ্টি বাড়তে পারে জুন মাসের। সারা ভারতবর্ষের ইতিমধ্যে দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে, অর্থাৎ দক্ষিণ ভারতের মধ্যে রয়েছে কর্ণাটক, কেরল এই সমস্ত জায়গাতে। এখান থেকে আবহাওয়ার যে সামারিটা আমরা জানতে পারছি, তাতে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। সেই নিম্নচাপের হাত ধরে বর্ষা বা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় হবে, যার ফলে দক্ষিণ ভারতের যে সমস্ত জায়গায় বর্ষা প্রবেশ করেছে, পাশাপাশি অন্যান্য রাজ্যগুলোতে বর্ষা প্রবেশ করবে। এর সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেও বর্ষা প্রবেশের একটা অনুকূল পরিবেশ তৈরি হবে, যার ফলে 11 তারিখ থেকে বৃষ্টি শুরু হবার কথা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সূচনা হবে। 12 তারিখ থেকে টানা এক নাগাড়ে বৃষ্টি হবে, অর্থাৎ এক নাগাড়ে বলতে প্রত্যেক দিনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, বাংলাদেশে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সমস্ত জায়গাতে। আমরা প্রথমেই আজকে দেখে নেবার চেষ্টা করব এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র কি দেখাচ্ছে। তাতে যেটা দেখা যাচ্ছে, উড়িষ্যার দিকে বেশ ভারী মেঘ আমরা লক্ষ্য করতে পারছি, সেখানে হয়তো বা কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলা এবং উপকূল সংলগ্ন যে সমস্ত জায়গাগুলো রয়েছে, সেখানে কোথাও কোথাও মেঘটা ঢোকার সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলোতে সেরকমভাবে কোথাও মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে না। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে মেঘলা আকাশ নেই সেরকমভাবে, হালকা কোথাও কোথাও মেঘলা আকাশ রয়েছে, যেমন আসাম, মেঘালয়, ত্রিপুরা এই সমস্ত জায়গা, মিজোরামে বেশ মেঘলা আকাশ রয়েছে। বৃষ্টির কোনো সম্ভাবনা আজকে রয়েছে কিনা আবহাওয়া দপ্তর সূত্র থেকে যেটা জানতে পারা যাচ্ছে, আপাতত বিরাট বৃষ্টির কোনো খবর নেই। গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বিশেষ করে রয়েছে 24 পরগনা, মেদিনীপুর, পশ্চিম দিকের জেলাগুলোতে বেশ ভালো পরিমাণে বজায় রয়েছে আজকেও। আগামীকালও সেরকম একটা পূর্বাভাস। বৃষ্টির যে সম্ভাবনা, যে ভারী মেঘটা আমরা দেখতে পেলাম, সেটা উড়িষ্যার ভুবনেশ্বর সংলগ্ন জায়গার দিকে বৃষ্টিটা হতে পারে। তার প্রভাবটা হয়তোবা মেদিনীপুর, ঝাড়গ্রামের কোনো কোনো জায়গায় আজকে বিকাল থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এই পর্যন্ত দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতে দেখার চেষ্টা করব যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, সেরকম কিছু দেখা যাচ্ছে না। আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে, যদি স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয় তাহলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা বৃষ্টি হতে পারে, ঝোড়ো হাওয়া দিতে পারে। এছাড়া ত্রিপুরা, মিজোরামের দিকে হালকা দু এক জায়গা হালকা মাঝারি, মূলত হালকা বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে রাতের দিকে। আগামীকাল কেমন আবহাওয়া থাকবে দেখে নেওয়ার চেষ্টা করব। আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সকাল থেকে যে আপডেট রয়েছে, 24 পরগনা, মেদিনীপুরে আংশিক মেঘলা আকাশ, অন্যান্য জেলাগুলোতে মেঘলা আকাশ সেরকম থাকছে না, সকাল থেকেই রোদের দেখা মিলছে। এছাড়া ঝাড়খণ্ডের ক্ষেত্রে পরিপূর্ণ শুকনো আবহাওয়ার সঙ্গে মেঘমুক্ত আকাশ। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও পরিষ্কার আকাশ, যার ফলে সকাল থেকেই রোদের তেজ বাড়বে। বাংলাদেশের ক্ষেত্রেও বিশেষ করে উত্তরাঞ্চল এবং রয়েছে দক্ষিণাঞ্চল, বিশেষ করে উত্তর পশ্চিম এবং রয়েছে উত্তর পশ্চিমের পাশাপাশি দক্ষিণ পশ্চিম, এই সমস্ত জায়গাগুলোতে সকাল থেকেই রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা বেশি রয়েছে। বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত সকালের দিকে দেখতে পাওয়া যাচ্ছে না, এমনটাই পূর্বাভাস বাংলাদেশের জন্য রয়েছে। অর্থাৎ এই সমস্ত জায়গাগুলোতে সকাল থেকেই রোদের প্রচণ্ডভাবে তেজ বাড়তে পারে। তবে উপকূলবর্তী জায়গা বিশেষ করে চট্টগ্রাম এবং সিলেটের দিকে বেশ মেঘলা আকাশ থাকতে পারে। ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরামে আগামীকাল সকালের দিকে মেঘলা আকাশ থাকারই সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বেলার দিকে মেঘটা সরবে। এবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা আগামীকাল দেখার চেষ্টা করব আমরা। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা হতেও পারে, নাও পারে। ঝাড়খণ্ডে বৃষ্টির পূর্বাভাস নেই। তাপমাত্রা প্রচণ্ডভাবে বাড়ার সম্ভাবনা যেটা বেড়েছে সেরকমই থাকবে, নতুন করে প্রচণ্ডভাবে বাড়ছে না। তাপমাত্রা কলকাতার দিকে থাকতে পারে 35 থেকে 37 ডিগ্রি সেন্টিগ্রেড। অন্যদিকে পশ্চিম দিকের জেলাগুলোতে 38 থেকে 40-এর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জায়গাগুলোতে। এছাড়া নদিয়া জেলা এবং পূর্ব বর্ধমান এই সমস্ত জেলাগুলোর দিকেও তাপমাত্রা বাড়ার সম্ভাবনা নেই, যেমনটা গত কয়েকদিন ধরে চলছে তেমনটাই থাকতে পারে। সেখানে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমানে 36 থেকে 37, এছাড়া নদিয়া জেলার দিকে 34 থেকে 37 ডিগ্রি কোথাও কোথাও থাকতে পারে। বিরাটভাবে তাপমাত্রা দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে বাড়ার সম্ভাবনা কম। বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না, যদিও চট্টগ্রাম বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আগামীকাল মঙ্গলবার। ভারতবর্ষের মিজোরামের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। 11 তারিখ থেকে বলা হয়েছে বৃষ্টি আসছে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে যে কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, অর্থাৎ আগামীকাল মঙ্গলবার। 11 তারিখ থেকে দক্ষিণবঙ্গে কতটা বৃষ্টি হবে আমরা দেখার চেষ্টা করব। বৃষ্টির সম্ভাবনা কীরকম দেখা যাচ্ছে, বিরাট বৃষ্টি কিন্তু নয়। 11 তারিখে দু এক জায়গায় বৃষ্টিটা শুরু হতে পারে। সব থেকে সম্ভাবনা রয়েছে 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জেলাগুলোর দিকে বৃষ্টি হতে পারে। তবে বেশি বৃষ্টিটা হবে বাংলাদেশের সিলেট, ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এদিকে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টির একটা সম্ভাবনা এই জায়গাগুলোতে রয়েছে। আর পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছেন বিরাট বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে না। অর্থাৎ 11 তারিখ থেকে আবহাওয়ার একটা পরিবর্তন শুরু হতে চলেছে। 12 তারিখ থেকে কিন্তু বৃষ্টি হবে এমনটা জানা গিয়েছিল আগে। আমরা এখন দেখার চেষ্টা করব 12 তারিখে বৃষ্টির সম্ভাবনা কতটা দেখতে পাওয়া যাচ্ছে। তো 12 তারিখে দেখতে পাচ্ছেন যে ভালো রকম হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে সারা দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে।
অর্থাৎ যা পূর্বাভাস রয়েছে বৃহস্পতিবার থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি করে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলো এবং ঝাড়খণ্ডে। সঙ্গে 30 থেকে কোথাও কোথাও 40-45 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সব থেকে বেশি সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর দিকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা। বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি আমরা। আমরা বজ্রগর্ভ মোডে গিয়ে দেখতে পাচ্ছি যে 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া ঝাড়খণ্ডে সঙ্গে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা রয়েছে, তা থেকে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এটা আপনাদের জানাচ্ছি বৃহস্পতিবার। এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতেও বিক্ষিপ্ত হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের জামশেদপুরের দিকে হতে পারে, এরকম একটা পূর্বাভাস 12 তারিখ আমরা পাচ্ছি। আর উত্তরবঙ্গের জেলাগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। 11-12 তারিখে হালকা মাঝারি হতে পারে, তারপর আবার পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আমরা 13 তারিখের দিকে দেখে নেওয়ার চেষ্টা করব 13 তারিখে বৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে কিনা। 13 তারিখেও কিন্তু বৃষ্টি চলবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন 12 তারিখ থেকে বেশ কিছু কিছু জায়গাতে নয়, অনেক জায়গায় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির পূর্বাভাস তাঁরা দিচ্ছেন। তবে বৃষ্টিটা বেশি হবে না, হালকা থেকে মাঝারি ধরনের, দু এক জায়গা দু এক জায়গা মাঝারি, মূলত হালকা বৃষ্টি, ঝড় বৃষ্টি এরকমই হতে পারে। 13 তারিখেও সেরকম সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে রয়েছে এবং 14 তারিখেও দেখতে পাচ্ছেন যে উপকূলবর্তী জেলাগুলোতে ভালো রকম বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে দমকা ঝড়, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা রয়েছে, মেদিনীপুর রয়েছে, নদিয়া রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে। এই সমস্ত জেলাগুলোর সঙ্গে ঝাড়খণ্ডের দিকেও বেশ কিছুটা হালকা মাঝারি বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে এবং দক্ষিণ বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগও সেই রকমই পূর্বাভাস রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের। এই জোনটার মধ্যে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা শনিবারের দিকে রয়েছে, অর্থাৎ 14 তারিখের দিকে। অর্থাৎ 12 তারিখ থেকে বৃষ্টি শুরু হচ্ছে, বৃষ্টিটা কিন্তু এবার প্রতিদিনই চলতে থাকবে। একদিনে হয়তো সমস্ত জেলাতে হবে না, কিন্তু বৃষ্টিটা আস্তে আস্তে আবার যেটা বন্ধ হয়ে গিয়েছিল সেটা শুরু হতে চলেছে। উত্তরবঙ্গ হালকা মাঝারি বৃষ্টি হবে। নতুন একটা নিম্নচাপের সম্ভাবনা আমরা দেখেছিলাম, সেই প্রসঙ্গে কি আপডেট আমরা পাচ্ছি সেটা একবার দেখার চেষ্টা করব। আমরা দেখেছিলাম তার জন্য 17 তারিখের দিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, একটি নিম্নচাপ দানা বাঁধার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, একটি ঘূর্ণাবর্ত তো অবশ্যই তৈরি হবে। দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু পূবালি হাওয়া কিন্তু পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের দিকে ঢুকছে, আর এই ঢোকার জন্যই কিন্তু বর্ষা আস্তে আস্তে ঢুকে যাবে এবং একটি সিস্টেম অবশ্যই ঘূর্ণাবর্ত রয়েছে। সেই নিম্নচাপ প্রচণ্ড শক্তিশালী না হলেও সাধারণ নিম্নচাপ এলাকায় লো প্রেসার এরিয়া একটি তৈরি হতে পারে, যার ফলে কিন্তু বর্ষা ঢুকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়।
এবং 15 তারিখের পর আবার উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের জেলাগুলোতে আবার বৃষ্টিপাত বাড়তে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে এবং লাগাতার 16, 17, 18 এরকম বৃষ্টিপাত কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, ঝাড়খণ্ডে, বাংলাদেশে এইভাবে কিন্তু বৃষ্টিটা চলতেই থাকবে। বৃষ্টি যেটা বন্ধ হয়ে গিয়েছিল সেটা কিন্তু আর হচ্ছে না। কোনো কোনো দিন হয়তো অফ থাকতে পারে, কিন্তু বৃষ্টিটা মাঝে মধ্যেই চলবে। আর বর্ষা প্রবেশের একটা সম্ভাবনা কিন্তু প্রবলভাবে দেখা যাচ্ছে। সেই সম্ভাবনা 20 জুন তারিখের মধ্যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের একটা সম্ভাবনা রয়েছে। তবে উপকূলবর্তী যে সমস্ত জায়গাগুলো রয়েছে, যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে 24 পরগনা, মেদিনীপুর এবং উপকূলবর্তী জায়গা রয়েছে দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এই সমস্ত জায়গা, বাংলাদেশের সুন্দরবন রয়েছে, বরিশাল, কলাপাড়া, শ্যামনগর, চট্টগ্রাম, এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কারণ আপনাদের জানিয়েছিলাম যে নিম্নচাপটা কিন্তু ঢুকবে, সেই নিম্নচাপ সরাসরি পশ্চিম দিকে এগিয়ে যাবে। তো আমরা নিম্নচাপটা যে প্রচণ্ড শক্তিশালী হবে তেমনটা দেখতে পাচ্ছি না, তবে নিম্নচাপটা মোটামুটি একটা নিম্নচাপ, বিরাট শক্তিশালী নয়, সেটা আস্তে আস্তে এইভাবে প্রবেশ করে পশ্চিম দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যার ফলে এই নিম্নচাপ ঢুকবে, সে বৃষ্টি দেবে এবং সে বর্ষাকেও নিয়ে আসছে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, যার জন্য কিন্তু পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাত শুরু হতে চলেছে। এবার আর গরম নয়, গরম যেটা প্রচণ্ডভাবে মানুষ ভোগ করছেন সেই গরম ভোগের অবসান এবার হতে চলেছে, এমনটাই আমরা আপডেট পাচ্ছি। 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, দফায় দফায় কিন্তু বৃষ্টিটা চলতে থাকবে এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে পরবর্তী ক্ষেত্রে 15 তারিখের পর বৃষ্টিটা প্রবলভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন 21, 22 তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে শুধু ভারী নয়, অতি ভারী বৃষ্টি হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী থেকে অতি ভারী হবে। Thank you friends, thank you for watching.